হাসান তার জীবন থেকে এই পর্যন্ত কোনো মানুষের সাথে কোনো ধরনের কোনো নমুনার কোনো আচার ব্যবহারের সম্পূর্ণ দিকে হে উন্নত।
যখন Facebook টা ওপেন করি তখনই দেখতে পাই যে পাগল হাসানের মৃত্যু সংবাদ। সাথে সাথে
আন্ধাইরপুরীর মানুষ আমি আর আন্ধাইর ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
লাখো ভক্তের শ্রদ্ধার ভালোবাসায় চিরবিদায় নিলেন ভাটি বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও গীতিকার মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান।
আমি
মাত্র উনচল্লিশ বয়সে বৃহস্পতিবার সড়ক দুর্ঘটনায় নিভে যায় জনপ্রিয় এ শিল্পীর জীবনের প্রদীপ।
আমি এক পাপিষ্ঠ বান্দা।
বা গত দুই দিন আগে আমার সাথে দেখা হয়েছিল, আমাকে ডাক দিয়েছিল, হয়তো আমার সাময়িক স্বল্পতার কারণে ওর সাথে দেখা করতে পারি নাই। বলছিলাম যে পরে দেখা করবো, কে জানতো যে ও মারা যাবে। আজ সকালে ফজরের নামাজের পর আমি নাস্তা সারি, নাস্তা সারার পর যখন Facebook টা ওপেন করি তখনই দেখতে পাই যে পাগল হাসানের মৃত্যু সংবাদ। সাথে সাথে
পাগল হাসান তার জীবন থেকে এই পর্যন্ত কোনো মানুষের সাথে কোনো ধরনের কোনো নমুনার কোনো আচার ব্যবহারের সম্পূর্ণ দিকে হে উন্নত। তাই আমরা তারে খুবই ভালোবাসি।
আজকে আমরা আমাদের সুনামগঞ্জে যে ক্ষতি হয়ে গিয়েছে সেই ক্ষতি অপূরণীয়। আমার বন্ধু পাগল হাসান মানুষের মানুষের কল্যাণে, মানুষের সেবায় কাজ করেছে।
মৃত্যুর পর বেশ কিছু গান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তার ভক্তরা। সন্ধ্যা সাতটায় সুনামগঞ্জের ছাতক উপজেলার শিমুলতলা নিজ গ্রামে হাওর পাড়ে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। জানাজায় লাখো মানুষের সমাগম ঘটে। এতে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অঙ্গনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। হাছন রাজা, রাধারমন দত্ত, শাহ আব্দুল করিম, দুরবিন শাহ এর উত্তরসূরি হতে পারতেন পাগল হাসান।
ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাই মু মনেরই মতো বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
হাওরের বাতাসের সুরের মতো গলায় তার দরদী কন্ঠ থামিয়ে দিল অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। এরকম সহজ সরল ভাষায় গান রচনা করে বর্তমান প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। পাগল হাসান শুধু গীতিকারই নয়, ছিলেন সুরকার ও শিল্পী। বহুগুণে গুণান্বিত এই শিল্পীর লেখা প্রতিটি গানের মধ্যে মাটির কাঁচা গন্ধ ও মানুষের গল্প সম্ভার উঠে আসত। জীবন খাতায় গানটি এখন সারা দেশে সবচেয়ে জনপ্রিয়।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ইয়া মায়া ডোরে পিরিতে বান্ধিয়া মোরে খেলাইও।
Shahriar Khan Shakib, T F K T V.